নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে দুপুরে কী রান্না করলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই মাছগুলো দেখো, এই মাছগুলো আগের দিন বৃষ্টি হয়েছিল আর এই মাছগুলো না আমাদের জমিনে উঠে গিয়েছিল। এই মাছগুলো সকালবেলা গুঁড়িয়ে নিয়ে এসেছে। দেখো ল্যাঠা মাছ সব বেশ বড় বড়ই রয়েছে, তিনটের মতো গুঁড়িয়ে নিয়ে এসেছে, চড়ছিল। তো দেখো বন্ধুরা, অল্প জলে এই মাছগুলো উঠে যায়, এই হালকা বৃষ্টিতেই কিন্তু এই মাছগুলো উঠে যায়। আর এই মাছগুলো কিন্তু উজানের মাছ বলা হয়। তো দেখো এই মাছগুলোকে আমি কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি এবং নুন হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে আমি ভেজে নেবো মাছগুলো। আর এই মাছের আজকে ঝাল, সর্ষের ঝাল বা পোস্ত ঝাল বলো, একই ব্যাপারই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। এপাশে মাছটা হালকা ভাজা হোক আস্তে আস্তে, আর সেদিকে আমি গাছের টমেটো কটা তুলে নিচ্ছি। তিন তিন চারটে টমেটো পেকেছিল, এই ভাবলাম এই টমেটো দিয়েই সর্ষে ঝালটা করে নেব গরুই মাছের। তো দেখো বন্ধুরা, এদিকে টমেটোটা তুলে নিয়ে এসেছি, আর দেখো এদিকে মাছটাকেও আমি ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি তুলে নিলাম। এবার মশলাটা তোমাদের সাথে শেয়ার করি কী কী মশলা দিয়েছি। আর এখানে সর্ষে আর পেঁয়াজ দিয়েছি। তো দেখো বন্ধুরা, সর্ষে আর পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি আলাদা আলাদাভাবে। আর এছাড়া দিয়েছি টমেটো, গাছ থেকে তো টমেটো তুলে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। টমেটো দিয়েছি, এছাড়া দিয়েছি কাঁচা লঙ্কা। আর আমাদের তো তোমরা জানোই অনেকে যে কাঁচা লঙ্কাটা আমাদের বেশি ব্যবহার করা হয়, তোমরা কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক দেখো বন্ধুরা, আমি প্রথমে তেল দিয়ে কড়াতে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা টমেটোটা একটু ভাজা হওয়ার পর তারপরে কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, সাথে টমেটো আর লঙ্কাটাকেও। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এতে কিন্তু সর্ষেটা দিইনি প্রথমে, আমি কিন্তু প্রথমে পেঁয়াজটাকেই ভেজে নিচ্ছি হালকা তেলে। তো দেখো বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। তো দেখো বন্ধুরা, সর্ষে বাটা একটু দেরি করে দিয়েছি। আর এই দেখো সর্ষে বাটা দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কিছুক্ষণ সর্ষে বাটাটা একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ এভাবে। তো দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। এবার আমি একটু সাইডে রেখে দিয়ে আর কড়াতে আর অল্প করে তেল দিয়ে আমি একটু পোস্ত দিয়ে দিলাম। আর এতে কিন্তু তরকারির স্বাদই অন্যরকম হয়। পোস্তটা অল্প একটু ভেজে নিয়ে তারপর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো করে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিচ্ছি পোস্তটাকে। এবার আমি দিয়ে দেবো জল। ভালো করে মশলাটাকে কষানো হয়ে গিয়েছে আমার। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিলাম আমি।
ফাইনালি জলটা দিয়ে এভাবে একটু ঘেঁটে নিচ্ছি, মশলার সঙ্গে একটু গুলিয়ে নিচ্ছি জলটাকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি জলটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি ঝোলটাকে। তারপরে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব সহজে এই রেসিপিটা কমপ্লিট করা যায়। আর এইভাবে কিন্তু রান্না করলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর দেখতে অবশ্যই দুর্দান্ত লাগে। তো ফাইনালি এভাবে মাছের রেসিপিটা আমি করে ফেললাম। এখনও একটা রেসিপি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন এই রেসিপিটা করেছিলাম, উচ্ছে আলু ভাজা করেছিলাম। আজকে কিন্তু ভিন্নভাবে একটু ভাজাটা করে ফেললাম। আজকে একটু অল্প করে কুঁদরি দিয়ে দিলাম। কুঁদরিগুলো অল্প বেশি ছিল, তাই এখানে কুঁদরিটাও অ্যাড করে দিলাম। আর কুঁদরিগুলো কিন্তু এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায় জলদি। তো দেখো বন্ধুরা, আলু, উচ্ছে, এছাড়া কুঁদরিটাকেও ভালো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াটাকে গরম করে তাতে তেল দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখো কড়া সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দেব পরিমাণ মতো নুন হলুদ। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর আজকে কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখিনি, এভাবে কিন্তু ভাজলেও হবে। কড়াতে সবজিগুলো তুলে দিয়ে নুন হলুদ মাখিয়ে দিলেও হবে, তবে পরিমাণটা একটু কম করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আমি চাপা দিয়েছি, এতে কিন্তু সেদ্ধটা খুব সুন্দর হয়ে যায়। তো দেখো অনেকটা ভাজা হয়ে গিয়েছে আমার। এবার আমি পোস্তটা দেব। আর পোস্তটা দেওয়ার জন্য কড়াই একটু মাঝখানে তেল দিয়ে এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এবার পোস্তটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে আমি মিশিয়ে নেব। এইভাবে কিন্তু ভাজা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগের দিন তো রান্না করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এত ভালো লেগেছে যে আজকেও রান্না করলাম। তো দেখো বন্ধুরা, তবে আজকে একটু কুঁদরিটা অ্যাড করেছি। তো দেখো ফাইনালি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, পোস্তর সঙ্গে আলু সবজিগুলো মিশে গিয়েছে খুব সুন্দরভাবে। এবার আমি তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এভাবে দুটো রেসিপি আমি রান্না করলাম আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আজকে কিন্তু অন্য কোনো রেসিপি রান্না করিনি, দুটো রেসিপি করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে।